আসসালামু আলাইকুম। চলুন খুলনা যুব উন্নয়নটা আজকে একটু ঘুরে আসা যাক। আমরা খুলনা যুব উন্নয়নটার সামনের অংশে বেশিরভাগ সময় দেখি। সামনের অংশটা ফুল দিয়ে যেরকম সুন্দরভাবে সাজানো, কিন্তু পিছনের অংশে খুব একটা যাওয়া হয় না, দেখাও হয় না। যুব উন্নয়নের পিছনের অংশটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। যত ভিতরে যাচ্ছিলাম আমি তত বেশি অবাক হচ্ছিলাম। আমি একটা দীর্ঘ সময় ধরে
যুব উন্নয়ন অধিদপ্তরে কাজ করছি।
কখনোই পুরো যুব উন্নয়নটা আমার ঘুরে দেখা হয়নি। সেদিন ক্লাসের ফাঁকে স্টুডেন্টরা বলল, চলো ম্যাম আমরা একটু দেখে আসি, ভিতরটা দেখতে নাকি বেশ সুন্দর। তো আমি চলে গেলাম তাদের সাথে ঘুরতে। সত্যি সত্যি ভিতরটা অনেক বেশি সুন্দর, একদম মনে হচ্ছিল আর যেন আমি প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর গাছপালা দিয়ে চারিদিকটা সাজানো ছিল এবং এখানে কিন্তু মাছ চাষের পাশাপাশি বিভিন্ন ধরনের গবাদি পশু পালন করা হয়।
এখানে হাঁস মুরগি থেকে শুরু করে গরু, ছাগল ইত্যাদি।
এগুলো সবই পালন করে এখানে। এখানকার সবজিগুলো অনেক ফ্রেশ ছিল এবং দেখতে অনেক সুন্দরও ছিল।
শীতের মৌসুমে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে এখানে। তার ভিতরে ছিল
অনেক কালারের বেগুন ছিল। এখানে কিন্তু কামরাঙা থেকে শুরু করে আম, জাম, কাঁঠাল সব ধরনের গাছ ছিল। পাশাপাশি এখানে আপনার সবচেয়ে আমার বেশি ভালো লেগেছে হচ্ছে লাউ চাষ, লাউয়ের যে মাচাটা ছিল, যেহেতু আমার লাউ শাক ভীষণ পছন্দ, এই জন্য লাউয়ের মাচাটা দেখে আমার মনে হচ্ছিল ওয়াও। এর পাশাপাশি এই মাছের হ্যাচারিটা অনেক সুন্দর।
শহরের ভিতর থেকেই আপনার বাসা বাড়ির ছাদে কীভাবে মাছ চাষ করা যায়, এখানে সেই পদ্ধতিতেই মাছ চাষ করে সবাইকে শেখানো হচ্ছিল, যেন যে যার বাসার ছাদেও কিন্তু মাছ চাষগুলো করতে পারে। এর পাশাপাশি এখানে মুরগি পালন থেকে শুরু করে খরগোশের ঘরটাও খুব সুন্দর ছিল। একটু লক্ষ্য করেই দেখুন চারপাশটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, একদম গোছানোও ছিল। পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের ফল গাছের ফলও ছিল কিন্তু অনেক সুন্দর। তো এইভাবে আমরা পুরো যুব উন্নয়নটা ঘুরে দেখলাম। যারা যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিতে চান, আমি বলবো যে তাদের জন্য যুব উন্নয়নটা অনেক নিরাপদ এবং পরিবেশটা থাকার উপযোগ্য। খুবই সুন্দর পরিবেশ, যেখানে প্রত্যেকটা স্টুডেন্টরা থেকে ভালোভাবে প্রশিক্ষণটা নিতে পারেন। এখানে কিন্তু ছেলেদের এবং মেয়েদের আলাদা আলাদা ছাত্র এবং ছাত্রী নিবাস আছে। তো সেই ক্ষেত্রে যারা যারা এখানে থেকে শিখতে চান, যাদের বাসা একটু দূরে, যারা যাতায়াত করতে অসুবিধা হয়, তাদের জন্য কিন্তু থাকারও খুব সুন্দর ব্যবস্থা আছে। থাকার পাশাপাশি এখানে কিন্তু খাওয়ারও ব্যবস্থা আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।